Oh hello, welcome back to my page Mery's Kitchen. আজ ঈদের জন্য রান্না করব চিকেন রোস্ট। যদিও আমার পেজে রোস্টের রেসিপি একটা আছে, এটা অন্যরকম চিকেন রোস্ট। আমি চারটা মুরগি ছোট ছোট পিস করে নিলাম। মুরগিতে লবণ, লাল মরিচ দিয়ে ভালো মতো মেখে পাঁচ মিনিট রেখে দিলাম। তারপর কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে ভেজে নিব। সয়াবিন তেলের সাথে দু চা চামচ ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য। দিয়ে মুরগিগুলো মুরগির পিসগুলো সব ভেজে নিব। আমার আগে যে চিকেন রোস্টটা দেওয়া আছে ওখানে গরুর দুধ দিয়ে রান্না করছিলাম, এখানে কোনো গরুর দুধ দিচ্ছি না। এখানে আমি গরুর দুধ বাদ রান্না করব। ওটাতে আমি বাদাম বাটা দিয়েছিলাম, আর এটাতে আমি বাদাম গুঁড়ো করে দিব। দুটা দুরকম রেসিপি, আপনারা দুইটাই দেখবেন, দেখার পরে ভ্যারিয়েশন বুঝবেন। মাংস সব ভেজে উঠাই নিব। এরপর মাংস ভাজা শেষ হলে একটা পাতিল বসিয়ে দিলাম। ওখানে আধা কাপ ঘি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো দুইটা, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে ভালো মতো কষতে থাকবো। পেঁয়াজ বাটা, মিষ্টি দই, টক দই দুটোই দিব, নারকেল বাটা দিয়ে কষতে থাকবো।
কষতে কষতে এবার লাল মরিচের গুঁড়া দিলাম। মিক্সিতে একটু পেঁয়াজ বাটা ছিল, ওটা ধুয়ে দিলাম। কষতে কষতে তেল উপরে আসবে। এবার ধনিয়া বাটা দিয়ে দিলাম। আমি কাঁচা ধনিয়া শিলপাটায় বেটে ইউজ করলাম, এতে ফ্লেভার ভালো আসে, রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার রাঁধুনি রোস্ট মশলা গুঁড়া ইউজ করলাম, এক কেজিতে এক প্যাকেট, আপনারা দেখে ইউজ করবেন। আর আমি নারিকেলের দুধ দিয়ে রান্না করতেছি, নারিকেলের দুধ দিয়ে দিলাম, পানি ইউজ করব না তেমন। লবণ দিলাম। এবার ফুটতে ফুটতে যখন ঝোলের পানি কমে যাবে তখন কাঁচামরিচ দিয়ে দিব। এবার বেরেস্তায় গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে ওইটা দিয়ে দিলাম। তারপর মাংসের পিসগুলি দিয়ে দিব। যেহেতু মাংসগুলি ভাজা, তেমন সময় লাগবে না রান্না করতে। জিরার ফাঁকি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, ঘি। রান্না ডান। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মোবারক।